খারাপ সময় যেন কাটছে না শেখ মোরসালিনের। বাংলাদেশ জাতীয় ফুটবল দলের এই খেলোয়াড়ের বিরুদ্ধে এবার হলো যৌতুকের মামলা। ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকা চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে তার স্ত্রীর পরিচয়ে সেজুতি বিনতে সোহেল বাদী হয়ে এ মামলা করেন। আদালত বাদীর জবানবন্দি গ্রহণ করেন এবং একই সঙ্গে শেখ মোরসালিনকে আদালতে হাজির হতে সমন জারি করেন। বাদীপক্ষের আইনজীবী মোহাম্মদ ইশরাকুর রহমান গালিব এ তথ্য নিশ্চিত করেছেন। সেজুতি বিনতে সোহেল জানান, প্রেমের সম্পর্কের পর গত বছরের উনত্রিশে নভেম্বর দশ লাখ টাকা দেনমোহরে তাদের বিয়ে হয়। বিয়ের কিছুদিন পর থেকে শেখ মোরসালিন তার কাছে গাড়ি কেনার জন্য বিশ লাখ টাকার যৌতুক দাবি করতে থাকেন। এছাড়াও মামলার অভিযোগে বলা হয়েছে, গত দশ ডিসেম্বর রাত দশটার দিকে সাভারে বাদীর পিতার বাসায় যান মোরসালিন। সে সময় তার জন্য রাতের খাওয়ার ব্যবস্থা করতে গেলে মোরসালিন তাদের সাথে খারাপ ব্যবহার করেন। বাদীর মা বাবা জানান, তাদের পক্ষে এত টাকা দেওয়া সম্ভব নয়। তখন মোরসালিন তাদের গালাগাল ও হুমকি দিতে থাকেন। এ বিষয়ে সেজুতি বিনতে সোহেল বলেন, আমি সংসার করতে চাই, আদালতে যৌতুকের মামলা করেছি এবং সুষ্ঠু বিচার চাই। বাংলাদেশ জাতীয় দল ও বসুন্ধরা কিংসের স্ট্রাইকার শেখ মোরসালিন এ বিষয়ে জানান, আমার এই বিষয়ে এখনো কিছু জানা নেই, মামলা হলে আইনিভাবে লড়ব, এর চেয়ে বেশি কিছু বলতে চাই না। বর্তমানে মামলাটি আদালতে বিচারাধীন রয়েছে। আদালতের সমন জারির পর শেখ মোরসালিনকে হাজির হতে হবে এবং আইনি প্রক্রিয়া অনুসারে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। Sadib Shams, Offside.